গেছে, ভাই বোন চলে গেছে, এতিম মিসকিনকে ডাকবি, ভালোবেসে ঘরে বসাবি, আদর করে তাদের খাবারের ব্যবস্থা করবি, দস্তরখানা পেতে দিবি, ভালো প্লেট পেতে দিবি, সুন্দর গ্লাসে পানি দিবি, মনের মতো খাবার দিবি। ওরা একসাথে যখন খেতে শুরু করবে তখন তুই টুকটুক টুকটুক করে উঠে আব্বার কবরের কাছে একা যাবি, মায়ের কবরের কাছে একা যাবি, গিয়ে মায়ের কবরে হাতটা রেখে বলবি, মা আজ বাড়িতে কত মেহমান খানা খাচ্ছে, সবাই খানা খেতে বসেছে, তোমাকে দেখতে পেলাম না, তাই ছুটে এসেছি মা, তুমি আমার জন্য দোয়া করো। মা বাড়িতে যখন সবাই খেতে বসতো, আমি যখন থাকতাম না, তখন তুমি পাড়াতে পাড়াতে খুঁজে বেড়াতে, আমাকে না পেলে তুমি খেতে বসতে না। আজ সবাই খেতে বসেছে মা গো, শুধু তোমাকে দেখতে পেলাম না, তাই ছুটে এসেছি তোমার কাছে। কতদিন তোমাকে মা বলি নাই, মা বলে ডাকি নাই, তুমি নারাজ হয়ে গেছো মা, স্বপ্নেও তোমার সঙ্গে দেখাও হয় না। আল্লাহর কাছে হাত তুলে বলো, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওরে ইমাম সাহেবকে দিয়ে বলিও না, পীর সাহেব ফকির সাহেবকে দিয়ে বলিও না, তুমি আব্বার কবরের কাছে দাঁড়িয়ে বলো, রব্বানা, যে বাপ আমাকে সাথে না নিয়ে খানা খেত না, আমাকে পাশে না দিয়ে বিছানায় যেত না, বছরের পর বছর ঘুমিয়ে আছে, আব্বা বলে ডেকে সাড়া পেলাম না। আয় আল্লাহ, অন্যায় করেছি, অত্যাচার করেছি, জুলুম করেছি, ভুল করেছি, কিন্তু ছুটে এসে মায়ের কাছে যখন মা বলে ডেকেছি, আব্বা বলে ডেকেছি, সব ভুলগুলো মা ভুলে গেছে, আমাকে কোলে তুলে নিয়েছে। আল্লাহ গো, তোমার রসুলের কাছে শুনেছি মা বাচ্চাকে যতটা ভালোবাসে তুমি নাকি তার থেকে সত্তর গুণ বেশি ভালোবাসো। তোমার ভালোবাসার কসম দিয়ে বললাম খোদা, আজ আমি দুটো হাত তুলেছি রে মাবুদ। মিসকিন খানা খায়, এতিম খানা খায়, আলেম ওলামারা খানা খায়, সবাইকে খাইয়েছে দুটো হাত তুলেছি। আল্লাহ, আমার এই খাওয়ানোটা তোমার কাছে যদি পছন্দ হয়, আমি হাত তুলেছি, আমার আব্বার কবরটা যেন জান্নাতের বাগান হয়ে যায়। আমার আল্লাহ পাক বলে, আ ফেরেশতারা, কে কাঁদে আর কোথায় কাঁদে রে? বলে আল্লাহ তোমার বান্দা কাঁদে বাপের কবরের কাছে। ব্যাপারটা কি হয়েছে কি? বলে আল্লাহ আজ বাপ হারা হয়ে গেছে, এতিম মিসকিনকে খানা খাইয়ে আজকে এসে হাত তুলেছে, কি বলে আমার কাছে? বলে আল্লাহ তুমি বলেছো রব্বি রেহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তোমার কথাটা তোমাকে শোনাচ্ছে। আল্লাহ পাক বলে, ফেরেশতারা রে, আমি সব দেখেছি, সব শুনেছি, তোকে সাক্ষী রেখে দিলাম। আমার বান্দা যখন আমার কাছে আমার কোরআন শোনাচ্ছিল, আমি আল্লাহ খুশি হলাম আর রাজি হলাম, ওই বান্দার জীবনের গুনাহ মুছে দিলাম, বাপের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিলাম।
তুই একা আসবি, তুই এসে বলবি, তুই এসে বলবি, আর আমি আল্লাহ শুনবো, কেউ শুনবে না। তুই চাইবি আর আমি দেবো। বললে হুজুর আল্লাহ তো কোরআনে এটা বলেছিল, রাসূলের আমল এরকম ছিল। ও আব্বারা, আল্লাহ তো কোরআনে বলেছিল রাসূলের আমল এরকম ছিল। তো আল্লাহ নবী বলেছেন তারাকতু ফিহি আমরাইন, আমি যাবার সময় দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা আল্লাহর কালাম আর আমার সুন্নাত। একটা হলো কালামুল্লাহ আর একটা হলো সুন্নাতে রাসূলুল্লাহ। দুটো রেখে যাচ্ছি। আর ফের বলে যাচ্ছে লাউ তামাসসাকতুম বিহিমা, যদি তোমরা এই দুটো ধরে নাও তো বাস নাজাত পেয়ে যাবে। ও বাবাজিরা, ও আল্লাহওয়ালা ভাইজানেরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহর পাক নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে হয় বসেন বসেন, মজলিস কেটেন না, বসেন, কি বলেন বলেন বসেন। আল্লাহর পাক নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক শুনিয়েছেন, আল্লাহ পাক শোনাচ্ছেন। কারো কাহানি, কারোর গল্প কারো কাছে ধার করা নয়, কোরআন আপনাকে শোনাচ্ছে। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ পাক শোনাচ্ছে, আমার রাসূল যেটা দেবে নাও, আমার রাসূল যেটা দেবে নাও, ছাড়তে বললে ছেড়ে দাও, হিসাব আমি রাসূলের কাছে বুঝে নেব, তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও। ওই বাবাজি, মরণের পরে কবরে হিসাব চাইবে না? হ্যাঁ না না বলেন, জোরে বলেন, চাইবে না চাইবে না? হিসাব দেবে সে নবীর সুন্নত মোতাবেক চলে নাই যে, আর হিসাব দেবে না সে রাসূলের সুন্নত মতো চলেছে যে, বলবে রাসূলের কাছে হিসাব নিয়ে নে, আমি চলে যাচ্ছি, তুই দেখে নে। কথা বুঝে এসছে বাবাজি? কথা বুঝে এসেছে? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মক্কায় যাচ্ছেন। যেদিন রাসূল মদিনা থেকে মক্কায় যাচ্ছেন, হুজুরকে খবর দেন, আস্তে আস্তে উঠুক, তৈরি হোক। আর বাবাজি, রাসূল মদিনা থেকে মক্কায় যাচ্ছেন, মাকামে হাররাতে এসেছেন, সাথে অনেক সাথী। বাবাজি শোনেন, আমরা ভালো মানুষ দিয়ে কবর জিয়ারত করাই। শোনেন, আল্লাহর নবীর সঙ্গে আবু বকর সিদ্দিক আছে। কি আছে বললাম? সিদ্দিক, যার ইমানের কথা আল্লাহ রাসূল বলেছেন, আম্বিয়াদের পরে সব থেকে বড় ইমান যদি কারোর থাকে তো কার ইমান? আবু বকর সিদ্দিক। আল্লাহ রাসূল বলেছেন, আমি সকলের ঋণ শোধ করে দিয়েছি, আবু বকর সিদ্দিকের ঋণ শোধ করতে পারলাম না। আল্লাহ রাসূল বলে গেলেন, আমি দুনিয়া থেকে পর্দা নেবার পরে আমার জায়গাতে যদি কেউ বসে তো আবু বকর সিদ্দিক বসবে।